আমরা শুনেছি আপনি ফার্স্ট ডিভিশন ক্রিকেট খেলতেন, আপনি বোলার ছিলেন, ক্রিকেট ছাড়লেন কেন?
কারণ আমি বুঝে গিয়েছিলাম যে ওখান থেকে না কোটা থেকে চাকরি হয়, রেলের চাকরি হয়, ব্যাংকের চাকরি হয়। সেই সেই কোটায় আমাদের যে ব্যাচ, সেই ব্যাচটায় আমি পড়িনি। এটা হয় হচ্ছে যারা কোচ তাদের নিজেদের নিজেদের কোটা হয়, সেই কোটায় যাদবপুরে কে যাবে, যাদবপুরের টিমটা কিভাবে তৈরি হবে, অমুক স্কুলের টিমটা কিভাবে তৈরি হবে, এগুলো সব ঠিক হয়। আমি সেই কোটার মধ্যে পড়িনি।
না সেই এই কারণেই আপনি ক্রিকেট থেকে সরে এলেন?
এটা একটা কারণ। দু নম্বর কারণ হচ্ছে যে অভিনয় আমাকে অনেক বেশি টানছিল।
এখনো তো ক্রিকেট দেখেন, মানে ক্রিকেটের সাথে তো সেই অ্যাটাচমেন্টটা নিশ্চয়ই,
পঞ্চাশ ওভারের খেলা অবধি দেখি, তারপরেরটা তো সম্পূর্ণ তো মানে আপনারা সকলে নিশ্চয়ই জানেন যে এক ভারতবর্ষে কি খেলা হবে, কোন খেলা হবে এবং সেই খেলার কোনটা প্রাইম টাইমে পড়বে, ওটা সবচেয়ে জরুরি। প্রাইম টাইমে কোন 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 খেলা হবে এই পুরোটাই ঠিক করেন নীতা আম্বানি। নীতা আম্বানিকে বাদ দিয়ে ভারতবর্ষের বুকে আপনারা দেখেছেন যে গভর্নমেন্টের যতগুলো তথাকথিত আমাদের সময়, আমাদের বেড়ে ওঠার সময় যত বড় বড় লিগগুলো হতো, ফুটবলের লিগ বলুন, ক্রিকেটের লিগগুলো বলুন, সেগুলো প্রায় উঠে গেছে, সবটা উঠে গেছে। উঠে গিয়ে এখন ভয়ঙ্কর রকম ভাবে এই খেলাগুলো স্পন্সার্ড অবস্থায় আসছে। কিন্তু মজার ব্যাপার, আপনারা নিশ্চয়ই এও জানেন যে এবং সর্বজনবিদিত যে এখন যে জুয়া খেলা চালু হয়েছে, যেটা সরকার অনুমোদিত অনুমোদন দিয়েছে যে জুয়া খেলা হবে এবং তার জন্য অ্যাপ্লিকেশনস,
বিভিন্ন বেটিং অ্যাপও তৈরি হয়েছে, এবং ইন্ডিয়ান জার্সির বুকেও যে স্পন্সর তারাও একটি জুয়ার কোম্পানি।
হ্যাঁ না, যে জুয়া খেলা হবে, এই যে সারা ভারত জুড়ে যে জুয়া খেলা হয়, তার একটা পার্সেন্টেজ পান নীতা আম্বানি।
হ্যাঁ হ্যাঁ,
তো সুতরাং নীতা আম্বানিকে বাদ দিয়ে এই মুহূর্তে ভারত, কারণ নীতা আম্বানি খেল রত্ন পেয়েছেন, আমি জানি না উনি হাডুডুও খেলেছেন কিনা, কিন্তু উনি খেল রত্ন পেয়েছেন। তো সুতরাং এখন যে খেলাগুলো হয় খুবই প্রিসিশন লাগে।
ক্রিকেটীয় যে উন্মাদনা সে তো ক্রমাগত আরো বেড়েই চলেছে,
না সেটা ছেড়ে দিন, আমি তো আর সেই উন্মাদনার দিকে
তো এটা এখন অনেক বেশি স্পন্সর সর্বস্ব বা হুম
সেটাতেও আমি আপত্তি করছি না। আমার লক্ষ্য হচ্ছে যে ক্রিকেট বলতে আমরা যেটা বুঝি সেটা পঞ্চাশ ওভারের নিচে এলে ডাঙ্গুলি হয়ে যায়, কিন্তু তারও একটা প্রিসিশন লাগে, অবশ্যই তার একটা প্রিসিশন লাগে, কিন্তু পঞ্চাশ ওভার অবধি ক্রিকেটটা ক্রিকেট হয়। অর্থাৎ বোলার ব্যাটসম্যানকে ঠকাবে, ব্যাটসম্যান বোলার যত রকমই গন্ডগোলের মতো বল করুক না কেন তাকে রুখে দিয়ে তাকে মাঠের বাইরে পাঠাবে। একরকম ভাবে ফিল্ড সাজানো হয়েছে, ব্যাটসম্যান কমপ্লিটলি অন্যরকম ভাবে খেলে সেই ফিল্ড সাজানোটাকে তছনছ করে দেবে। এই সব ভাবনাগুলো, মানে যেটা ক্রিকেট আর কি, সেইটা
ঠিক, হ্যাঁ, কোথাও একটা মিসিং,
মিসিং। তার থেকেও বড় কথা হচ্ছে যে বোলার যে বলটা করলেন সেই বলটাকে যে সম্মান করা, বা ব্যাটসম্যান যেভাবে আমি এভাবে সাজিয়েছি তা সত্ত্বেও আমাকে উল্টো দিকে চালিত করতে বাধ্য করছে, হ্যাঁ, এইটাকে যে সম্মান করা, এই অবধি আমরা ক্রিকেট খেলা শিখেছি।
চক্রব্যূহটা ভেদ করে ফেললেন। হ্যাঁ, ঠিক,
আমরা গালিতে ঠেলে একটা রান নেওয়া যায় কি করে সেইটাকে আমরা সম্মান করতে শিখেছিলাম, যে বলো যে খুব ভালো এটা, তুমি নিজে বোলার হয়ে বলবে, তুমি হ্যাঁ তোমার বলে হয়তো চার মেরেছে, কিন্তু তুমি যে বলটা ফেলেছিলে সেই বলটা চার মারার মতো নয়, কিন্তু সে চার মেরেছে, so I have to say well played sir.
অ্যাপ্রিসিয়েশন, একদমই তাই।
তো তার নিচে এখন এসে গেছে।
ক্রিকেট তো এমনিও ক্রিকেট একটা জেন্টলম্যানস গেম হিসেবে পরিচিত, কিন্তু আপনি যে জায়গা থেকে বললেন সেটা অবশ্য একটা আহ চিন্তার,
না, আমি জেন্টলম্যান ফেন্টলম্যান ছেড়ে দিলাম, আমি বলছি ক্রিকেটটা, যে যে ক্রিকেটটায় মানে আজকে যদি রোনাল্ডো মেসিকে, মেসি মেসির যা ক্ষমতা, সেই ক্ষমতাকে যদি সম্মান না করে, মেসি যদি রোনাল্ডোর ক্ষমতাকে সম্মান না করে, তাহলে কি হবে?
হ্যাঁ ক্রিকেট, হ্যাঁ ঠিক।
তাহলে যেটা হবে সেটা এখন খেলাধুলোর ক্ষেত্রে হচ্ছে।